আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আবারও কাজে চলে আসা। তো আজকে আমার বন্ধু রোজ, আমার সুটুকরুল, তার দোকান হচ্ছে আপনার রংপুর সদরেই। তো তার এই স্পিকারগুলোর প্রবলেম হয়েছে। তো মেলায় আর কি, বাণিজ্য মেলায়, রংপুরের মেলা চলতেছে, তো সেই মেলায় আর কি স্পিকারগুলো প্রবলেম হয়েছিল, ওই জন্য ওগুলো আমরা আর নতুন করে আর কি আমরা রিপেয়ার করতেছি। তো মূলত হচ্ছে কি, আমরা কাজ সবসময় নিখুঁত এবং ভালো কিছু দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করি মানুষকে, যাতে মানুষ ভালো সার্ভিসিংটা আমাদের কাছ থেকে পায়। তো আমরা আজকে এই স্পিকারগুলো আমার বন্ধু বিলাল সুন্দরভাবে নিখুঁতভাবে আর কি বডিটা ওয়াশ করছে, তারপরে আপনার উপরের বডিগুলো, এই ফ্রেমগুলো ওয়াশ করলো, আর ভিতরে যেখানে আমি স্পাইডারটা লাগাইছি এই স্পাইডারের এই বডিগুলো আর কি সুন্দরভাবে ওয়াশ করছে, একটার ওয়াশ করছে এবং এইটারও ওয়াশ করছে। কাজগুলো অনেক ভালো হয়েছে। তো ও আমার সঙ্গে অনেক দিন থেকে সাউন্ডের কাজের সঙ্গে জড়িত, তো ওর অভিজ্ঞতা ভালো, যার কারণে ওকে বলে দিছি যে এভাবে এভাবে কর, কাজগুলো ভালো হবে। তো আমরা কয়েল ফিটিং করলাম। আমরা এখানে ডাইরেক্ট ফিক্সেল দিইনি, আমরা ডাইরেক্ট প্লাস মাইনাস গাম দিয়েছি, কারণ এই জায়গাটা একটু প্রেশার খায়। হ্যাঁ, এই জায়গাতে প্রেশার খায়, এটা উঠে যায়, উঠে যায় বারবারে আর কি সমস্যা করে। আমরা এই জন্য এখানে প্লাস মাইনাস গাম দিলাম সুন্দরভাবে। এই জায়গাতে প্লাস মাইনাস গাম করলাম আগে, এখানেও করলাম, যাতে স্পিকারটা পারফেক্টলি ভাড়াতে গিয়ে কোনো ঝামেলা না করে। হ্যাঁ, উইথ এটাতেও এরকমভাবে করলাম আমরা, এটাতেও ওই সেম টু সেমভাবে করলাম। এটা ফাইবার কয়েল, এটা ফাইবার কয়েল দিয়ে করলাম আমরা। আর এটা হচ্ছে আপনার জেবিএল ব্র্যান্ডের, মূলত এটা জেবিএল 3 ফুটা, একটা পপুলার স্পিকার। হ্যাঁ, এটা কাজ করলাম এই একটা, আপনার হচ্ছে আর একটা হচ্ছে যেটা। তো আমাদের এখানে যদি কোনো আপনার হেড, হ্যাঁ, এই ধরনের বানানো মেশিন যদি কারো সার্ভিসিং করাইতে চান, এই ধরনের বানানো মেশিনগুলো, পাশাপাশি আপনার হচ্ছে স্পিকার যদি কেউ সার্ভিসিং করতে চান, তাহলে আমাদের শরণাপন্ন হবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।